কি একটা বিশৃঙ্খল অবস্থা দর্শক দেখেন, ছবি নিশ্চয়ই বুঝতে পারছেন যে সকাল সাড়ে দশটার দিকে একদল লোক জুলাই যোদ্ধার নাম করে ঢুকে যায়। দেয়াল টপকে কিভাবে ঢুকলো যায় না, এরকম একটা সংরক্ষিত এলাকায় ঢুকে পড়ে তারা ওই যে সাউথ প্লাজায় মঞ্চের সামনে যে চেয়ার ছিল সেই চেয়ারে বসে পড়ছে। বসে পড়ে তিন দফা দাবি, সনদ বাস্তবায়ন করতে হবে, তারপরে আরো নানান দাবি নিয়ে। আমি তখনই বলছিলাম যে এই যে এরা যে জুলাই যোদ্ধা, এটা কিভাবে আইডেন্টিফাই, এরা কি আমন্ত্রিত? এটা তো একটা খুবই একটা সিকিউর একটা অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আরো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসবে, সবারই নিরাপত্তার ব্যাপার আছে। সেই নিরাপত্তা বেষ্টনী পার হয়ে কিভাবে তারা ঢুকলো? যাক, পুলিশ অনেক চেষ্টা করেছে, ডিএমপি হুঁশিয়ারি দিয়েছে, কর্মকর্তারা বোঝানোর চেষ্টা করেছে, শোনেনি, পরে তাদেরকে ধাওয়া দিয়েছে। এখন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে অবস্থান নেওয়া জুলাই যোদ্ধাদের সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এতে ক্ষুব্ধ জুলাই যোদ্ধারা সংসদ ভবনের এলাকা থেকে বের হয়ে দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়ি, বেশ কয়েকটি ট্রাক এবং বাস ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার সেল নিক্ষেপ এবং ধাওয়া দেয়। শুক্রবার দুপুর একটার দিকে এই ঘটনা ঘটে। তো চারটায় প্রোগ্রাম, একটার সময় তাদের সরাই দিতে হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো এটা ঢোকাটাই তো যেই হোক না কেন, যার কোনো পরিচয় নেই, বলতেছে যে আমি জুলাই যোদ্ধা। এর আগে বৃহস্পতিবার রাতে তারা বিক্ষোভ করে সেই এলাকায় যায়। যাই হোক, এখন তাদেরকে সরাই দিচ্ছে, তারা বাইরে যে ভাঙচুরও করতেছে। এটা খুবই আমি মনে করি যে আইন শৃঙ্খলার দিক থেকে এটা তাদের একটা বড় ধরনের একটা ব্যর্থতা, যে মানে যখনই মঞ্চ হবে, প্রোগ্রাম হবে, তার আগের দিন থেকেই তো পুরো এলাকাটা কর্ডন করে ফেলার কথা। যেহেতু মন্ত্রী পদমর্যাদার লোকজন আসবে, প্রধানমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন প্রধান উপদেষ্টা আসবেন, অন্যান্য রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতারা আসবেন। আমি জানি না কূটনৈতিক মিশনে কাউকে দাওয়াত দেওয়া হয়েছে কিনা। তো এইরকম একটা ডক্টর ইউনূসের ভাষায় একটা ঐতিহাসিক অনুষ্ঠান, সেই ঐতিহাসিক অনুষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থা কোথায়? কিভাবে ঢুকে পড়লো শতাধিক লোকজন জুলাই যোদ্ধা দিয়ে, এবং তারা দাবিও করলো এদের সংগঠন করে এই ধরনের নৈরাজ্য তৈরি করা, না আমি তো বুঝলামই না আরে এটা কিভাবে অ্যালাউ করলো? এটা রীতিমতো ভায়োলেশন, একটা সংরক্ষিত এলাকায় প্রবেশ করাটাই তো অপরাধ। তাদেরকে ঢুকতে দেওয়া হলো কেন? ঢুকলেও তাদেরকে গ্রেপ্তার করা হলো না কেন? আর এখন দেখেন এরকম একটা অনুষ্ঠান, তার আগ মুহূর্তে তারা বেরোয় যায়, আবার পুলিশের গাড়ি, ট্রাক ট্রাক এগুলি ভাঙচুর করছে, আগুনও ধরায় দিছে।
এই বিশৃঙ্খলার দায় কার, কেন ঘটল, এটাও মানে কোথায় দেখা দরকার যে গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান হওয়ার আগ মুহূর্তে সকাল দশটা থেকে একটা পর্যন্ত যেই বিশৃঙ্খল পরিস্থিতি, এটা কি মানে বাঞ্ছনীয়, প্রত্যাশিত? এটা কি হওয়ার কথা ছিল? এটা হয় কখনো?